এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স। এখানে আমি যার কাছ থেকে এই পাখিগুলো নিয়ে আসছিলাম আজকে সেই ভাই সাগর ভাই আমাদের কাছে আমাদের ফার্মে ভিজিট করতে আসছে এবং তার হাতে যে এই পাখিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু তার ফার্মেরই বাচ্চা। এই বাচ্চাটা ভাই দিছিলেন কয়দিন বয়স আমারে?
এটা মনে হয় সম্ভবত দশ পনেরো দিন ছিল তখন।
দশ পনেরো দিন। এতটুকু ছিল বাচ্চাটা, এতটুকু। এই বাচ্চাটা আজকে কেমন হয়েছে আপনার, কেমন ভাল লাগতেছে কি দেখে?
না, আমার নিজের কাছে ভালো লাগতেছে। আরেকটা বিষয় হইছে, বাংলাদেশে একটা কোয়েল পাখি দুই হাতে ধরা লাগবে এটা কেউ কখনো কল্পনা করছে? দেখেন তার বডিটা দেখেন, এই যে এক হাতে ধরলে কিন্তু পাখি অর্ধেক শরীর বাইরেই থাকে।
মানে এটাই
এই দেখেন দুই হাতে ধরলে মনে হইতেছে যে ধরছি, মাশাআল্লাহ। এখন এখানে একটা বিষয় বোঝার আছে, উনি তো একজন অভিজ্ঞ খামারি, ওনাকে আপনারা চিনেন, টিপু ভাইকে, আহ দীর্ঘদিন যাবত অনলাইনে আছেন। পাখিটা যে আমরা সংগ্রহ করছি বা আমি আনছি, এখন অনলাইনে অনেকেই করতেছে। এখন হয়েছে আমাদেরটা হয়েছে ক্রস পাখি, আর যারা পরবর্তীতে আমাদের কাছ থেকে নিয়ে করছে তারা তো জানে আমাদের কাছ থেকে নিছে, কিন্তু তাদের কাছ থেকে যারা নিছে এখন তারা হয়েছে অরিজিনাল ইন খামারি এবং ইম্পোর্টার, তারাই সরাসরি পাখি আনছে এবং তাদেরটা হয়েছে অরিজিনাল পাখি।
অরিজিনাল খামার বা অরিজিনাল পাখি,
আমার কথা হলো, এটা তো আর আমি তৈরি করি নাই, এটা একটা জীবিত জিনিস, এটা আল্লাহর সৃষ্টি, এটা বাহিরের দেশে লোকেরা জিনগত পরিবর্তন করে এই জাতটা তৈরি করছে। এটা তো আমি কারো না কারো কাছ থেকে তো সংগ্রহ করতে হয়েছে, কিন্তু জিনিসটা যে আমরাই বাহির থেকে আনছি এটা আমার কিন্তু বলে বেড়ানোর কোনো কিছু না। আমার আমি করতেছি ভালো কথা, এখন আমি আনলাম, আমার কাছ থেকে নিল, কৃতজ্ঞতার কোনো প্রয়োজন নেই, কিন্তু হ্যাঁ আমাদেরটা ক্রস, তাদেরটা হয়েছে অরিজিনাল।
সেটাই। আর তারপরে ওই যে প্রাইজের বিষয়টা বলে দেন, মানে একটা জিনিসের আমরা দাম দিয়েও দিতে পারতেছি না, নাই আমাদের যে কোনো উৎপাদন এটা দিতে পারতেছি না, আর চাইলে হাজার হাজার পিস দিতেছে, এটা তো
এই বাঙালি যদি জি এখানে যে যেমন চালাক হবে সে এমন ধরা খাবে, কারণ আপনার বুঝতে হবে এখন এটারে যদি সে নিয়ে অন্য কোয়েল পাখির সাথে ক্রস করে,
সেটাই। সাদাটা তো বোঝার কোনো বুদ্ধি নাই, সাদা জাম্বুর সাথে যদি ক্রস হয় বোঝার কোনো বুদ্ধি নাই।
হ্যাঁ তাহলে সে আপনাকে ক্রস পাখি দিতে পারবে। কিন্তু আপনার যে মেন বিষয়টা বুঝতে হবে, জাতটা কি সর্বপ্রথম আনছে, এবং আমাদের কোয়েল নিয়ে, বিশেষ করে আমার কোয়েল নিয়ে কোনো কাজ নাই, উনি জানে যে আমি আরো এক্সোটিক্স নিয়ে কাজ করি, এর থেকে ভালো ভালো জিনিস নিয়ে।
হুম
এটা আনার আমার মনের শখটা ছিল যে পাখিটা উঠতে পারে না মানুষ, মানে গ্রামের একজন, ওই যে আপনার এখানে বাজরিকা দেখলাম, নিজেদের সন্তান বা বাচ্চাদেরকে বাজরিকা পাখি কিনা দেয় বা অন্য পাখি কিনা দেয়, উইরা চলে যায়।
হুম হুম
এই পাখিটা যে ওপেন মাটিতে এভাবে ছেড়ে দিবেন, পাখি যাবে না। এই উদ্দেশ্যে কিন্তু এই পাখিটা দেশের বাইরে থেকে সংগ্রহ করা।
বরং এইখানে এইখানে আবার ও খেলা শুরু করবে কিছুক্ষণের মধ্যে।
হ্যাঁ খেলা শুরু করবে, এবং এটা থেকে দুইটা রেজাল্ট পাচ্ছি, ডিমের সাইজ বড়, একটা পাখি কখনো জবাই দিলে এক বেলা খাইতে পারবেন।
হুম
আহ, আহ, আহ। এটা মুরগির মতো, এটা হাঁটার স্টাইল দেখলেও কিন্তু হাসি ওঠে।
হুম
তো এই জিনিসটা আনছি। এখন মানুষ কৃতজ্ঞতা তো দূরের কথা, যখন আমাদেরকে নিয়ে বলে ক্রস দিচ্ছি, তখন কি নেক্সট টাইম দেশে অন্য কোনো জাত আনতে মনে চায়?
আসলে না, আসলে না। আর এটা একটা, এটা আমার কাছে মনে হয়েছে কি, এই যে এটার মাংসটা সাগর ভাই, মাংসটার ব্যাপারটা হচ্ছে যে আপনার অন্য কোয়েলের কিন্তু মাংস ছিঁড়ে খাওয়া যায় না, মানে হাড্ডি সহ চাবাই খাইতে হয়।
এটা তো মাংস না।
এটা এটা মাংসটা সুন্দর খুলে যায় এবং শক্ত, ব্রয়লার ফিট খাওয়ানোর পরেও শক্ত, আর প্রচুর তেল, মানে এটা মার্কেটে আলাদা একটা ডিমান্ড হবে আশা করি।
আমি বলি নিজের ব্যাপারে তো নিজে বলতে নাই, যখন আমরা এই পাখিটা সংগ্রহ করছি এটা হিসাব ওই অনুযায়ী যদি করেন, প্রাণী সম্পদ থেকে বা সরকারিভাবে আমাদের হিসাবে পুরস্কার দেওয়া দরকার। এটা দেশের জন্য একটা, দেশের পোলট্রি সেক্টরে ভালো একটা অবদান রাখছে, সাধারণ মানুষ মাংসের চাহিদা পূরণ হবে।
আসলেও
কিন্তু ওই হিসাব বাদই দিলাম, এখন মানুষের যদি এটা নিয়ে আমাদেরকেই বলে যে ক্রস দিচ্ছি বা কোনো কিছু, নেক্সট টাইম কি অন্য জাত কোনো আপডেট জাত আনা সম্ভব?
না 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 না,
এর থেকেও ভালো জাত দেশের বাইরে আছে। এটা হচ্ছে জাইন কটনিক্স, আর একটা আছে সুপার জাইন কটনিক্স, যেটা এর থেকে বড় সাইজের হবে।
বড়
ওইটাও আমাদের চিন্তা আছে আনার জন্য, দেওয়ার জন্য। কিন্তু মানুষ যদি এমন করে, ওইটাও আমি নিয়ে আসলাম, আনার পরে বললে তারা আনছে, আমার কাছে ওজন হয় এই পাখি সাড়ে চারশো গ্রাম, তাদের কাছে ওজন হয়ে গেছে যে পাঁচশো পাঁচচল্লিশ দিনে সাড়ে পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম, হ্যাঁ,
তো এখন তো আমারটা ক্রসই হবে, ওইটার ওজন যেহেতু সাড়ে পাঁচশো গ্রাম, তাহলে আমারটা তো সাড়ে চারশো গ্রাম, আমারটা ক্রস হবে না।
কিন্তু এখন পর্যন্ত কিন্তু কোনো ডিসপ্লেতে মিটারে কোথাও সাড়ে পাঁচশো গ্রাম দেখায় দেখানোর মতো ক্ষমতা হয়নি।
কিন্তু এখন আসলে কথায় আসলে এভাবে বলতে গেলে কেমন খারাপ শোনায় যে বাঙালি বলে বোকাচোদা কেমন কি আছে না একটা কথা, আমি ভাষা খারাপ করলে তো খারাপ শোনায়, এজন্য বলতেছি না। আমি যদি মুখ দিয়ে, আমার একই মুখ দিয়া দুইটা চ্যানেলের সামনে দুই রকম কথা বলতেছি, একটাতে বলতেছি যে আমি একজনের কাছ থেকে সংগ্রহ করছি, আরেকটাতে বলতেছি যে আমি নিজেই ইনপুট করছি, আরেকটাতে বলতেছি যে না এই পাখিরা পাঁচচল্লিশ দিনে ওজন হয়ে গেছে সাড়ে পাঁচশো গ্রাম, আমাদের ঠেলা খাইয়া পরে আরেক ভিডিওতে আমিই বলতেছি যে ওজন হয় সাড়ে চারশো গ্রাম।
হ্যাঁ, হুম,
মানে কেমন হয়ে গেল না, মানুষের মুখ তো একটা সবচেয়ে দামি জিনিস, যেটা আল্লাহ সৃষ্টি করছে, এটা তো একটা দামি জিনিস না, আর এটারে মানুষ এরকম অপব্যবহার করে।
সেটাই।
তো ওই বাঙালি যদি তার কথার উপরে বিশ্বাস করে, সেক্ষেত্রে আমাদের কিছু করার নাই। এটা একরকম সতর্কতামূলক ভিডিও।
তো যাই হোক, আপনারা যারা এই জাতটা সংগ্রহ করবেন অবশ্যই একটু বুঝে শুনে সংগ্রহ করবেন, কারণ বেশি সংগ্রহ করার প্রয়োজন নাই। অল্প সংগ্রহ করে হইলেও অরিজিনাল ব্রিড যদি আপনি সংগ্রহ করতে পারেন এবং অরিজিনাল ব্রিডের যদি আপনার কাছে বাচ্চা থাকে বা আপনি বড় প্যারেন্টস স্টক রেডি করেন, অল্প কিছুদিনের মধ্যে কিন্তু আপনার পুরা খামার ভরাই দিবে, কারণ এটা প্রচুর ডিম দেয়।
এইটাই এই ভাই আমার কাছ থেকে নেওয়ার পরে উনি ওনার চ্যানেলেও বলছে যে আমার কাছ থেকে সংগ্রহ করছে, তাতে কি আপনার কোনো ক্ষতি হয়েছে?
অবশ্যই না, আমার কোনো ক্ষতি হয়নি, বরং আরো ভালো হয়েছে।
তাতে এমন কোনো কিছু হয়েছে যে ওনার কাস্টমার কম পড়ে গেছে, যে ওনার বিজনেস হচ্ছে না, বা আমার কোনো ক্ষতি হয়ে গেছে, এমন কোনো কিছু হয়েছে?
আর এটা তো এখন বিজনেসের জন্য না ভাই, এটা ভবিষ্যতের বিজনেসের জন্য।
এটা তো আমরা এখন শখে করতেছি, কিন্তু আমাদের চিন্তা হলো আমরা যদি নাও করি দেশের বা মানুষের কাজে লাগলো।
সেটা এটা ভবিষ্যতের বিজনেসের জন্য। কিন্তু বাই চান্স ক্রস ব্রিডটা যদি মার্কেটে ছড়াই যায় ভাই, তখন তো আর এটার মনে করেন যে ডিমান্ড থাকবে না
ক্রসবিটটা ছড়াচ্ছে এই কারণে, ওই আমাদের নিজেদের দোষের কারণে, কারণ তারা ভাবতেছে ওইটাই অরিজিনাল, কম দামে পাচ্ছে বেশি করে ওখান থেকে কিনতেছে আর সে বেচতে পারতেছে বিদায় ক্রসবিট করতেছে।
কম দামে। হুম, সেটাই। আমরা যদি কম দামে দিও তাও পর্যাপ্ত পরিমাণে দিতে পারতেছি না, সিরিয়াল থাকতেছে অনেকদিন যাবত, কারণ আমার কাছে উৎপাদন নাই।
এই হচ্ছে অবস্থা। এটা তো একটা নতুন নিয়ে আসা হয়েছে, কারো কাছে এক লাখ পিস নাই। বাংলাদেশে প্রায় সত্তর হাজারের মতো গ্রাম আছে, একটা গ্রামে যদি পাঁচ পিস করে কোয়েল পাখি যায় তাও তো কয়েক লক্ষ কোয়েল পাখি দরকার।
হুম হুম, এত কোয়েল পাখি কোথায় পাওয়া যাবে?
একটা গ্রামে যদি একশো পিস কোয়েল পাখি যায় তাহলে কয়েক কোটি কোয়েল পাখি দরকার। এটা কি কোনো ফ্যাক্টরি যে আপনি সারাদিনে ইচ্ছা করলেন এক লাখ পিস প্রোডাকশন করবেন, এমন কোনো কিছু, ডিম পারবে, ডিম মেশিনে দিবেন, তারপরে যা ফুটবে।
হুম সেটাই সেটাই। আর মেশিনে ফোটার পরেও ডিফিকাল্টি, যে আজকে মেশিনে আমার বাচ্চা ফুটতে দেখলেন তো এসে কা বিদ্যুৎ নাই, আইপিএস এর সমস্যা, বিভিন্ন রকমের প্রবলেম,
হ্যাঁ, এটা নতুন খামারিদের জন্য এটা বলবো, যারা আসলে বাচ্চা ফোটাইতে চাচ্ছেন, ইনকিউবেটর কিনলে ছোট মেশিন থাকলে আপনার আইপিএস এবং বড় মেশিন হলে অবশ্যই জেনারেটরটা ব্যাকআপ রাখতে হবে, নয়তো খামার করে লস খাবেন।
জেনারেটর প্রয়োজন পড়বে। সেটাই।
এই যে দেখেন এই দৃশ্যগুলো, বাড়িতে পাঁচটা কোয়েল ছাড়া থাকলে খেলা করলো, এটা একটা ভালো লাগার বিষয়।
হুম।